দেশে কত লিডার মরে গেল, কত লোক 50 বছর কাজ করে গেল, তার কবর বছরে একদিন ধুয়ে মুছেও সাফ করার জন্য যায় না। আর এক দেড় বছর একটা লোক ইসলামের পক্ষে কথা বলল, ছোট্ট একটা 32 বছরের বাচ্চা ছেলে, সেই ছেলেকে 2 বছর আগে ঠিকমতো কেউ চিনত না, কিন্তু তার ডেডিকেশন, তার আল্লাহর জন্য নিবেদন, খুলুসিয়াত ওই ব্যক্তিকে এমনভাবে করেছে, রাত দিন 24 ঘন্টা জানাজায় আসতে পারে নাই, কিন্তু তার কবরে দোয়া করার জন্য সিরিয়াল পড়ে আছে। হাদির কথা ভুলে গেছেন আপনারা? 22 দিন হয়ে গেল আজকে তার মৃত্যু, আজ পর্যন্ত আমাদের প্রশাসন ঠিক করে বলতে পারল না যে ঘটনাটা কি। এমন অথর্ব এক প্রশাসন নিয়ে আমরা এই দেশে এখন অবস্থান করতেছি। কেন দাবি করতে হবে প্রত্যেক দিন যে তার বিচার করতে হবে? আমার জিজ্ঞাসা, রাষ্ট্রপ্রধান যেই প্রোগ্রামে আসে, রাষ্ট্র যেটাকে ওন করে, রাষ্ট্র যেহেতু এটাকে আমলে নিছে, তাহলে প্রত্যেক দিন নির্ধারিত একটা সময় দেন যে বিকাল 3টা, সন্ধ্যা 7টা, সকাল 11টায় রাষ্ট্রের পক্ষ থেকে প্রত্যেক দিনের আপডেট দিয়ে একটা ব্রিফিং হবে, তাহলেই তো জনগণ বুঝতে পারে যে আলহামদুলিল্লাহ বিচার হচ্ছে। আপনারা মনে করতেছেন আবাল লোকজন, বেকুব লোকজন, মিছামিছি নিজেকে জাগায় রাখার জন্য এরা বোধহয় বিচারের দাবি করতেছে। আপনারা যা ভাবতেছেন তা নয়। আপনার কাছে যে বলতে পারে না, কিন্তু মানুষের দিলের কথা শুনলে বুঝতেন প্রত্যেকটা মানুষ আপনাদের সকল কাজ নিয়ে ছি ছি করে, ঘৃণা জানায়, বলতে পারে না, ঠিক কিনা?